বন্ধুরা, আপনাদের অজানা রহস্য ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে নিন, এখনই জীবন বদলে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। বন্ধুরা, গীতার জ্ঞান সঠিকভাবে জীবনে মেনে চলতে পারলে সব সমস্যা দূর করা সম্ভব হবে। গীতার বাণী আমাদের জীবনে সঠিক পথের দিশা দেখায়। হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ধর্মগ্রন্থ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী বলে মনে করা হয়। জেনে নিন গীতার পরামর্শ অনুসারে জীবনে কি করে সাফল্য পাবেন। বন্ধুরা, শ্রীমদ্ ভাগবত গীতা আমাদের সঠিকভাবে বাঁচতে শেখায়। কিভাবে জীবন যাপন করলে জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করা যায় সেই বিষয়ে পরামর্শ রয়েছে গীতার শ্লোকে। বন্ধুরা, জানলে অবাক হবেন, কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনের মনের সংশয় দূর করতে তাকে গীতার বাণী শুনিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। জীবনে ধর্ম, কর্ম ও ভালোবাসার পাঠ দেয় শ্রীমদ্ ভগবদ্গীতা। গীতার উপদেশ আজও আমাদের জীবনে সঠিকভাবে প্রযোজ্য। বন্ধুরা, জীবদ্দশার পাশাপাশি মৃত্যুর পরেও দিশা দেখায় গীতা। গীতার পরামর্শ সঠিকভাবে জীবনে প্রয়োগ করতে পারলে সেই ব্যক্তি সুখ, শান্তি ও সাফল্য অর্জন করতে পারে। জেনে নিন গীতা অনুসারে জীবনে কোনো কোনো কাজ করলে জীবনে সবকিছু অর্জন করা সম্ভব হয়। নাম্বার 1। বন্ধুরা, গীতার উপদেশ অনুসারে আমাদের প্রত্যেকের জন্য সবথেকে বড় অনুপ্রেরণা হল আমাদের নিজেদের চিন্তা ভাবনা। তাই ছোট চিন্তা করবেন না, চিন্তা ভাবনায় মহত্ব আনুন এবং নিজেকে জয়ের দিকে অনুপ্রাণিত করতে থাকুন। নাম্বার 1। বন্ধুরা, গীতায় বলা হয়েছে যে যিনি আপনাকে আঘাত করছেন তিনি সেই আঘাত অবশ্যই ফেরত পাবে। আপনি ভাগ্যবান হলে তা আপনি টের পাবেন। মনে রাখবেন, আপনি টের না পেলেও প্রত্যেকেই নিজের কৃতকর্মের ফল অবশ্যই ভোগ করে। নাম্বার 2। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেছেন, প্রচণ্ড রাগের মাথায় কখনো কোনো কাজ করবেন না। খুব রেগে গেলে একটু থামুন, আর আপনার দ্বারা কিছু ভুল হয়ে গেলে মাথা ঝুঁকিয়ে স্বীকার করে নিন। এতেই এই পৃথিবীর সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। নাম্বার 3। বন্ধুরা, গীতার উপদেশ অনুসারে আমাদের প্রত্যেকের জন্য সবথেকে বড় অনুপ্রেরণা হল আমাদের নিজেদের চিন্তা ভাবনা। তাই ছোট চিন্তা করবেন না, চিন্তা ভাবনায় মহত্ব আনুন এবং নিজেকে জয়ের দিকে অনুপ্রাণিত করতে থাকুন। নাম্বার 4। বন্ধুরা, গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, একজন মানুষ যা চান তা অবশ্যই লাভ করতে পারেন যদি তিনি নিজের চাওয়ার বিশ্বাস বরাবর ধরে রাখতে পারেন, নিজের উপর বিশ্বাস রাখতে পারেন এবং নিজের মনের ইচ্ছেটা যে খাঁটি সেই বিশ্বাস রাখতে হবে। সঠিক পথে চেষ্টা করলে তবে সাফল্য নিশ্চিতভাবে জীবনে ধরা দেবে। নাম্বার 5। বন্ধুরা, গীতায় আরও বলা আছে যে যখন কোনো মানুষের প্রয়োজন পাল্টে যায় তখন তার কথা বলার ধরনও পাল্টে যায়। নাম্বার 6। বন্ধুরা, শ্রীকৃষ্ণের বাণী অনুসারে পরিবর্তনই এই দুনিয়ার নিয়ম, কারণ এই পৃথিবীর শত পরিবর্তনশীল। আপনি যাকে মৃত্যু হিসেবে ভাবছেন তা আসলে নতুন জীবনের সূচনা। আপনার চিন্তা ভাবনা থেকে আত্মবোধ সরিয়ে ফেলুন, নিজের অহং দূর করুন, তাহলেই দেখবেন সারা পৃথিবী আপনার এবং আপনি সারা পৃথিবীর। তো এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো। আমাদের অজানা রহস্য চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দাও। ধন্যবাদ।